যে সব কিছু ওকে আছে কিনা আমি বটন চেক করতে যাই দেখি আমার চাক্কা নামবে না ওর কাছে ফুয়েলও নেই যে আমি ফেরত যাব কেন আমি নয় ঘন্টা ফ্লাই করে আসছি আঠারো ঘন্টার ফুয়েল আমার কাছে নাই আমাকে হয়তো ক্রাশ করাইতে হবে নইলে নামতে হবে যে কোনো ভাবে বলে আমি হেত্র টাওয়ারের সাথে যোগাযোগ করছি যে আমার এই অবস্থা কি করবে করো আমার কাছে ফুয়েল নাই আমাকে হয়তো ক্রাশ হইতে হবে নইলে কোনো ব্যবস্থা হইতে হবে যে আমি ল্যান্ডিং করতে পারি ল্যান্ড করতে পারি ক্ষেত্র এয়ারপোর্টের ভিতরে কেমত হয়ে গেছে কেমত যে এই জাহাজকে ল্যান্ড করাবে তো করাবে কি করে তারপর একটা সিস্টেম থাকে ঠিক না কিন্তু বলে ওই সময় যখন আমি ল্যান্ড করতেছি প্রসেসিং এর মাধ্যমে তখন আমার হঠাৎ মনে উঠছে আমি না মুসলমান তখন আমার মনে উঠছে আমার আল্লাহ না সব পারে এবারে আমি চিৎকার দিছি কম্পিউটারের ভিতরে আমার আল্লাহ সব বলে বইলা বটনে চাপ দিছি গল গড়ে আমার চাক্কা নেমে গেছে আমি স্বাভাবিকভাবে ল্যান্ডিং করছি আর চেক এর আগের কেয়ামতের চেয়ে বড় ক্যামত হয়ে গেছে সূরা এয়ারপোর্ট ছুটে আসছে তুমি আমাদেরকেই ধোকা দিলে তো তেলে দিলে কেন তোমার জন্য ক্ষেত্র এয়ারপোর্টের মতো হাজারো ফ্লাইটকে আমরা বাতিল করছি ডাইনে বামে পাঠায়া দিছি যে অঘটন থেকে বাঁচার জন্য তুমি তো স্বাভাবিকভাবে রেন্ডিং এন্ডিং করলে আমি বললাম যে চেক করো তারপরে কথা বলো ওরা যখন চেক করছে চেক করার পরে দেখছে এই চাক্কা নামলো তো নামলো কি তোর সব সিস্টেম তো ফেল এটা কি করে নামলো বলে আমি দ্বিতীয়বার দরজার ভিতরে ডাড়ায় চিৎকার দিছি আমার রব সব পারে তখন আমি এয়ারলাইন্স মালিককে মালিক কে এয়ারলাইন্স চাবি বুঝাইয়া দিছি লও তোমাদের চাবি চার মাস পরে চাবি আমি হাতে নিব যদি দেও এর আগে নিব না আমি এইখান থেকে চললাম কারণ আমি মালিককে কাছের থেকে দেখা ফেলছি